আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা অনেকে মালয়েশিয়া আছেন, যে আপনারা মালয়েশিয়া যাচ্ছেন যে ওয়ান এক্স বেট বা লাইন বেট মেল বেট খেলার জন্য অনেকে খেলতে পারেন না, তো তাদের জন্য আজকে ভিডিওটি যে আপনারা মালয়েশিয়া কীভাবে বাজি খেলবেন বা কীভাবে টাকা ঢুকাবেন বা উঠাবেন বা কীভাবে ডিপোজিট উইথড্র করবেন বা কীভাবে অ্যাকাউন্ট ভেরিফাইড করবেন সেই বিষয়ে আপনাদের আজকে বিস্তারিত বলবো। তো আপনাদের সাথে আমি বিশ্বস্তর সাথে কথা বলতে পারি যে আপনাদের যে আজকে যে সার্ভিসটা দিব এই সার্ভিসটা আপনারা কোথাও পাবেন না এবং যারা আমাদের সাথে আছে অবশ্যই আপনারা দেখতে পারবেন। তো আপনাদেরকে ফার্স্ট টাইম একটা কথা বলবো যে আপনারা মালয়েশিয়া বাজি খেলার জন্য বা ক্রিকেট খেলার জন্য অবশ্যই আপনারা ওয়ান এক্স বেট বা Melbet Linebet বেছে নিতে পারেন। এটি সবচেয়ে বেস্ট বেটিং ওয়েবসাইট। তো এই ওয়েবসাইটগুলোতে আপনারা যেভাবে ডিপোজিট উইথড্র করবেন বা কীভাবে অ্যাকাউন্ট করবেন, ভেরিফাইড করবেন, সেই ব্যাপারে আপনার যদি কিছু ধারণা না থাকে তাহলে ডিরেক্টলি আপনারা <coughs> ভিডিও ডিসক্রিপশন বক্সে বা ডিসক্রিপশন বক্স থেকে বা স্ক্রিন থেকে আমার নাম্বার নিয়ে হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবেন, তাহলে আপনারা সব ডিটেলস পেয়ে যাবেন খুব সহজেই এবং ডিপোজিট আপনারা খুব সহজেই করতে পারবেন এবং এক মিনিট ডিপোজিট এক মিনিট উইথড্র, কোনো সমস্যা নাই, ঝামেলা ছাড়াই। তো আরেকটা কথা বলতে চাচ্ছি আপনাদেরকে আমার যে আপনারা কিভাবে ডিপোজিট করবেন নিজে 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 ডিপোজিট করার জন্য ফার্স্টে আপনাদের ভালো উপায় বলতে পারি যে আপনারা ডলার দিয়ে খেলতে পারেন। যে ডলার দিয়ে খেলার জন্য কী করতে হবে, আপনার বিটকয়েন, ইথেরিয়াম, লাইটকয়েন, ইউএসডিটি, বিডিটি এগুলো দিয়ে আপনি খেলতে পারেন বা বাইন্যান্স আছে বা আর অন্য অন্য আদার্স ক্রিপ্টোকারেন্সি আছে, সেই ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে আপনারা ডিপোজিট উইথড্র করতে পারেন। এখন যদি আপনি ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে না করতে পারেন তাহলে আপনি dual currency Visa card, master card দিয়ে করতে পারেন। এটা ব্যাংকে যেয়ে বললেই হবে যে ডুয়েল কারেন্সি ভিসা কার্ড লাগবে, তাহলে দিয়ে দিবে এবং এটা আপনি পাসপোর্ট দিয়ে করতে হবে আর কি। তো যারা ওগুলো ঝামেলা যেতে চান না তা তারা অবশ্যই আমাদের থেকে যোগাযোগ করে নিতে পারবেন। এক মিনিট ডিপোজিট, এক মিনিট উইথড্র, এবং আমরা সার্ভিস খুবই ফাস্ট দিয়ে থাকি এবং আমাদের সাথে কথা বললে আশা করি বুঝতে পারবেন এবং আপনারাও বাজি খেলতে পারবেন খুব সহজেই। তো আপনাদের যদি কোনো সমস্যা থাকে, অবশ্যই প্রবলেম থাকে, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার ইউটিউব চ্যানেলে শুধু মালয়েশিয়া ভাইদের জন্য, তো অবশ্যই আপনাদের যে কোনো হেল্প লাগবে বা কী নিয়ে ভিডিও লাগবে সেটা আপনি আমার সাথে যোগাযোগ করতে পারবেন এবং গেমসের টিপসও নিতে পারবেন আমাদের থেকে। আমরা যেই গেমসগুলো খেলে থাকি আর কি, এখানে কিন্তু গেমস খেলে আমরা টাকা উপার্জন করে থাকি। তো আপনাকে দেখাই দিই আমি একটা গেমস, অনেকে সচরাচর দেখাবেন আপনাকে। তো আমি এখানে দেখতে পাচ্ছেন যে আমার এখানে আছে আপনার এক হাজার তেরো ইউএস ডলার, তিরিশ ইউএস ডলার আর কি, বুঝতে পারছেন? তো আমি এখান থেকে আপনাকে কিছু টাকা আর্ন করে দেখাই। তো ফার্স্ট অফ অল আরেকটা কথা বলতে চাচ্ছি আমি, আপনারা অবশ্যই যারা অ্যাকাউন্ট করবেন অবশ্যই এই প্রোমো কোডটি দিয়ে অ্যাকাউন্ট করবেন, তাহলে আপনাদের ফার্স্ট ডিপোজিটে বোনাস পাবেন এবং ওই বোনাসটি দিয়ে আপনারা খেলা শিখতে পারবেন যদি নতুন কেউ খেলা না শিখে থাকেন। তো আমি এখানে আপনাদের কিছু টিপস দিব বা আপনারা চাইলে যে কোনো প্রবলেম থাকলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করবো যত সম্ভব। তো আমার এই ভিডিওটা কিন্তু সম্পূর্ণই মালয়েশিয়ার ভাইদের জন্য। তো এখানে আমি একটা সাপোজ আমি একটা বেট করব, তো আমি এখান থেকে পাঁচ দিয়ে দশ ডলার বেট করলাম আর কি।
আপনারা দেখতে পাচ্ছেন যে আমি দশ ডলার বেট করলাম আপনাদেরকে দেখানোর জন্য আর কি। তো এখানে দশ ডলার বেট করলাম, এখানে আমি আরও বেট করলে করতে পারি, তো এখন করব না, আমি একটা অন্য একটা সাবজেক্ট নিয়ে বেট করব। আচ্ছা, এই মায়ের পরে একটু বেশি বাড়ায় বেট করবো। তো আপনারা কোথায় মারছে আপনারা দেখতে পারেন না হয়তো, আমি আপনাদেরকে মার করে দেখাই দিচ্ছি যে আমি এই জায়গায় বেটটা করেছি, যে আমি এই জায়গায় বেটটা করেছি আপনারা দেখতে পাচ্ছেন। এক থেকে আঠারোর মধ্যে আসলে আমি টাকাটা পাবো, নয়তো টাকাটা পাবো না। তো মালয়েশিয়া যারা আছেন তারাও আপনারা এইভাবে খেলতে পারেন। তো আমি আপনাকে দেখাই দিচ্ছি, সরি নয় থেকে একত্রিশ চলে গেছে, তাই টাকাটা লস হয়ে গেছে, সমস্যা নেই। তো আমি আপনাদেরকে আমি এখানে ডাবল করে দিলাম, তারপর এখান থেকে পাস করে মারলাম। তো ওইখান থেকে আগের বেটটা এখন বেশি আছে। তো আপনার কিন্তু আমার ব্যালেন্সে দেখতে পাচ্ছিলেন যে এক হাজার তিরিশ ইউএসডি ডলার। তো আমি আপনাদেরকে কিছু উপার্জন করে দেখাবো এই জন্য আর কি। তো আপনার এখানে উপার্জন করতে গেলে কিছু কিছু জায়গায় রিস্ক নিতে হয়, সেই জন্য জায়গায় রিস্কগুলো নেওয়া আর কি আমার। তো আপনারা দেখতে থাকুন। আর যারা অবশ্যই এরকম অ্যাকাউন্ট খুলতে চান বা বাজি খেলতে চান, ক্রিকেট, কেজি গেম, ক্যাসিনো বা অন্য অন্য আদার্স সব গেম খেলতে পারবেন এতে। তো আমি বেশিরভাগ এটা গেমটা খেলি আর কি, এই জন্য আর কি এটা আপলোড করা। তো আপনারা দেখতে থাকেন যে আমি কি করতেছি এখন। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমার উইন হয়ে গেলাম। আমার কিন্তু এখন পাঁচ মানে পনেরো ডলার লাভ আছে। পনেরো ডলার বাংলা টাকায় কিন্তু আপনার মোটামুটি ধরতে গেলে সতেরো আঠারোশো টাকার কাছাকাছি। তো এখান থেকে আমি আরও কি একটা গেম ধরার চেষ্টা করব। আমি এখান থেকে পাঁচ করে ধরলাম বা এখানে আরও পাঁচ ধরলাম, সমস্যা নেই। আপনারা দেখতে থাকেন কিভাবে উপার্জন হওয়া করা যায় আর কি। মাঝে মাঝে রিস্ক নিতে হয় এগুলোতে, তো আপনারা দেখতেই পারছেন। তো আমি আপনাদের গেম খেলে এগুলো দেখাই দিচ্ছি। তো আপনারা যারা অবশ্যই অ্যাকাউন্ট খুলবেন আমার সাথে যোগাযোগ করবেন, যারা ফার্স্ট ডিপোজিট উইথড্র নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন, এবং যাদের যে কোনো সমস্যা থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা মালয়েশিয়া ভাইদের জন্য হেল্প করে থাকি এবং আমাদের এই চ্যানেলটাই শুধু মালয়েশিয়া ভাইদের জন্য। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং এই মাইকটা আপনারা দেখতে থাকেন, এবং আমি নিশ্চিত যে আমি এখানে উইন হব। তো দেখতে পাচ্ছেন যে আমি সব দিক থেকে উইন হয়ে গেলাম। এখন আমার অ্যাকাউন্টে আছে পাঁচ পঞ্চাশ, তার মানে আমি পঁচিশ ডলার উইন করলাম এই বাংলা টাকায় তিন হাজার টাকার মতন। তো আপনারা যারা অবশ্যই অ্যাকাউন্ট খুলতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের সব কিছু ডিটেলস শিখিয়ে দিব এবং এইরকম ভিডিও আমাদের ইউটিউব চ্যানেল পাবেন সবসময়। তো আজকের ভিডিওটি এতটুকুই, যার যে সমস্যা অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, গুড নাইট।